চতুর্থ শ্রেণীর গণিত। যদি তুমি একটি মাটির ব্যাংকে প্রতি মাসে 665 টাকা জমাও তবে এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে? এখানে একটা চালাকি দেখুন, প্রতি মাসে আর এক বছরে। তাহলে আমরা জানি, আমরা লিখব এখন, আমরা জানি এক বছর সমান 12 মাস বা 12 মাসে এক বছর একই কথা, 12 মাস। এখন বলছে প্রতি মাস মানে এক মাসে টাকা জমাই 165 টাকা। এখন এক বছরে কত টাকা জমাতে পারবে? এক মাসে জমা রাখে, এক মাসে জমা রাখে 165 টাকা। তাহলে 12 মাসে কত টাকা জমা রাখবে? তাহলে 165 গুণ 12 টাকা। এখন আমরা এই গুণটা একটু সাইডে করে নেব। 165 গুণ 12, 5 দুগুণা 10-এর 0, হাতে 1, 6 দুগুণা 12 আর 1 13-র 3, হাতে 1, 2 1-কে 2 আর 1 3। তাহলে একটা ঘরে গেলে আমরা একটা শূন্য দেব। 5 1-কে 5, 6 1-কে 6, 1 1-কে 1। এখন আর যোগ করব। 5 আর 3 8, 6 আর 3 9 আর 1 বসে গেল। তাহলে হচ্ছে 1980 টাকা। তাহলে উত্তরে লিখতে হবে, উত্তর না লিখলে কিন্তু 1 মার্ক কাটা যাবে। উত্তর, এক বছরে জমা রাখতে পারবে কত? 1980 টাকা। এক বছরে 1980 টাকা জমা রাখতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই মুহূর্তে যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য।